নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের November মাস সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত জাতক জাতিকাদের কেমন যাবে, কেমন থাকবে এদের অর্থভাগ্য। কারণ এই মাসের শুরুতেই কিছু গ্রহের রাশি পরিবর্তন হয়েছে, যেমন বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন হয়েছে, বুধ এবং মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন হয়েছে। এছাড়া কিছু সময় পরে বা কিছু দিন পরে বুধাদিত্য যোগ শুরু হবে। তো এতগুলো যোগ হওয়া এবং তার সাথে গ্রহদের ঘর পরিবর্তন এই প্রতিটি রাশির জীবনে অর্থনৈতিক ভাগ্য, কেরিয়ার ভাগ্য এবং তার সাথে পড়াশোনা, স্বাস্থ্য এবং রিলেশন কেমন থাকবে, কোন সুযোগটাকে কাজে লাগাবেন এবং কোন সুযোগ এলেও সেটাকে বরখাস্ত করবেন বা নেবেন না, এটা জেনে রাখা খুবই জরুরি, যাতে পথ চলতে কোনো অসুবিধা না হয় বা বড় কিছু না ঘটে, নেগেটিভ কোনো কিছু না ঘটে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে প্রথমেই বলবো যে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলি অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। তো সেক্ষেত্রে দেখতে গেলে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক ভাগ্য প্রথমের দিকে ভালো থাকলেও শেষের দিকে কিন্তু প্রয়োজনীয় অর্থের একটা যোগান হওয়া অনেকটাই বেশ কমে যাবে এবং একটা এই মাসটা জুড়ে আপনাদের যতটা পাওনা হওয়ার কথা বা কারো কাছ থেকে আপনি কাউকে ধার দিয়েছিলেন আপনার পাওয়ার কথা, সেই জায়গাটা কিন্তু একটু চেপে যাবে। তো এই দিকটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ খুব যে ভালো পজিশন থাকবে অর্থনৈতিক যোগানের ভাগ্য, সেটা খুব ভালো কিন্তু বলা যাবে না, চাপ একটা থাকবে। এরপরে বলি সিংহ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার জায়গাতে হঠাৎ করে কোনো আইনি সমস্যার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন বা ব্যবসার জায়গায় কোনো রকমভাবে হঠাৎ করে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। তাই চেষ্টা করবেন কোনো পার্টনারশিপ ব্যবসায় না যেতে আর কোনো নতুন করে কোনো ইনভেস্টমেন্টের কাজে না লাগাতে, কারণ আপনি এখন যে ইনভেস্টটা ব্যবসার জন্য করবেন বা পার্টনারশিপ ব্যবসার জন্য কাজে লাগাবেন সেই জায়গাটায় কিন্তু আপনারা ফ্রুটফুল হতে পারবেন না। আপনাদের ইনভেস্ট করা মানে ওটা কিন্তু ক্ষতির লিস্টেই কিন্তু চলে যাবে। তাই এই মাসেও কিন্তু আপনারা নতুন ব্যবসা এবং পার্টনারশিপ ব্যবসা এবং ব্যবসার জন্য নতুন কোনো ইনভেস্টমেন্ট, এই তিনটি কিন্তু আপনাদের করা যাবে না। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা কর্মক্ষেত্রে যুক্ত আছেন, যারা চাকরির সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসের প্রথম দিকটা একটু টালমাটাল গেলেও মাসের শেষার্ধের দিকে কিন্তু আপনাদের কর্মস্থলের চাপ অনেকটাই কমবে এবং ভালো পথ পাওয়ার একটা যোগ কিন্তু রয়েছে। এবং সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন এদের পড়াশোনা ভাগ্য কেমন যাবে, সেক্ষেত্রে বলতে গেলে দেখা যাচ্ছে যে যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থীর মান যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। শুধুমাত্র একটু ঠান্ডা লাগা থেকে নিজেদেরকে রক্ষা করবেন, না হলে শারীরিক অসুস্থতার কারণে অনেক সময় পড়াশোনার দিকে আপনারা মনোনিবেশ করতে পারবেন না, যার ফলে কিন্তু রেজাল্টের মানও কিন্তু ভালো আসবে না। তাই পরিবেশ বা পরিস্থিতি থেকে একটু নিজেকে বাঁচিয়ে রাখুন, তাহলে পড়াশোনার দিকে মনোনিবেশও ঠিক থাকবে এবং তার সাথে সাথে রেজাল্টের মানও কিন্তু ভালো হবে। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চ শিক্ষার্থীদের পড়াশোনার মান ভালো থাকবে এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে কম্পিটিটিভ এক্সাম যথেষ্ট পরিমাণে ভালো আপনারা র্যাঙ্ক করতে পারবেন এবং আপনাদেরকে কর্মসূত্র ধরে কোনো সময় হয়তো আপনাদের বাইরেও যেতে হতে পারে। তো এই ক্ষেত্রে একটা আপনাদের পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে একটু মাথায় ধরা বা মাথা অদ্ভুত কিছু চিন্তা ভাবনা বা অতিরিক্ত মেন্টাল প্রেশার আপনাদেরকে একটা ঘিরে থাকবে এবং দেখা যাচ্ছে যে মুখে কোনো সমস্যার মধ্যে আপনাদের পড়তে পারেন বা ঠান্ডা লাগা থেকে কোনো রকম আপনাদের কষ্ট হতে পারে, লিভার সংক্রান্ত সমস্যায় কিন্তু আপনারা ভুগবেন। তো এই জায়গাগুলো আপনাদেরকে একটু ঠিক রাখতে হবে এবং কোমর পজিশনে হঠাৎ করে পড়ে গিয়ে ব্যথা হওয়া বা হঠাৎ করে ব্যাক পেন শুরু হতে পারে। তো এই জায়গাগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে এবং সাবধানে আপনাদেরকে থাকতে হবে। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা রিলেশন ক্ষেত্রে, যারা রিলেশনের মধ্যে যুক্ত আছেন অর্থাৎ যারা দম্পতি আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা পুনরায় কিন্তু সম্পর্কের মান ভালো থাকবে না, অদ্ভুত রকমভাবে একটা দূরত্ব বাড়বে, একটা নিজেদের মধ্যে বিশৃঙ্খলা, ঝামেলা, অশান্তি একটা ব্যাপার লেগে থাকবে। তো চেষ্টা করবেন যতটা নিজের মেজাজকে কন্ট্রোল রাখা যায় এবং কথাবার্তাকে কন্ট্রোল রাখা যায়, ইমোশনকে কন্ট্রোল রাখা যায়, এই জায়গাটা আপনারা একটু চেষ্টা করবেন। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করেই একটু ভুল বোঝাবুঝির কারণে আপনাদের প্রেমের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে বা হঠাৎ করে দেখবেন যে আগিয়ে যাওয়া অনেক সম্পর্কটা অনেকটাই হঠাৎ করে যেন ব্রেকআপ করে গেল বা ভেঙে গেল। তো এই জায়গায় কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা, এদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। অর্থনৈতিক ভাগ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে আপনাদের মাসের প্রথমার্ধের দিকে যথেষ্ট পরিমাণে আপনাদের অর্থনৈতিক যোগান ভালো থাকবে, শুভ কাজে অনেকটাই ব্যয় হয়ে যাবে এবং মাসের শেষার্ধের দিকে কিছু পরিমাণে অর্থ ডিসব্যালেন্স হলেও আপনাদের প্রয়োজনীয় যতটুকু সে ততটুকু আপনাদের অর্থ আপনাদের কাছে এসে যাবে এবং প্রয়োজনটুকু আপনারা মিটিয়েও ফেলতে পারবেন। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসাতে নতুন বিনিয়োগ অবশ্যই করতে পারেন। যদি মনে করেন যে আমি পার্টনারশিপ ব্যবসা করতে চাই বা পার্টনার যুক্ত করতে চাই, তাহলে নিশ্চয়ই নতুনভাবে আপনারা শুরু করতে পারেন। এবং যারা চাকরি ক্ষেত্রে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে একটু সমস্যা তৈরি হবে, কিন্তু পরবর্তীকালে চাকরির জায়গায় আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদ লাভ করতে পারেন এবং চাকরি করা অবস্থাতে অন্য জায়গা থেকে ভালো অফারযুক্ত কোনো কাজের খবরও কিন্তু আপনারা পেতে পারেন। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন প্রাইমারি শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার মান যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং রেজাল্টের মানও কিন্তু ভালো হবে। এরপরে আসি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পড়াশোনা এবং রেজাল্ট দুই ভালো থাকবে। আগে যতটা আপনারা মনোনিবেশ করতে পারছিলেন না সেক্ষেত্রে অনেকটাই আপনারা পড়াশোনার দিকে মনোযোগী হবেন এবং সেটাকে সুষ্ঠুভাবে মনে রাখা এবং সুষ্ঠুভাবে শুধু মনে রাখা নয়, পরীক্ষার হলে গিয়ে বা এক্স কম্পিটিটিভ এক্সামে গিয়ে সঠিকভাবে সেটাকে লিখে আসা, এই সমস্ত কার্যক্রমটাই সঠিকভাবে কিন্তু আপনাদের চলবে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্যভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে দেখতে গেলে দেখা যাচ্ছে যে পেট নিয়ে বেশ সমস্যায় পড়বেন, তলপেটে একটা যন্ত্রণা হওয়া বা পেট নিয়ে একটা ডাক্তার ঘর করা, এটা কিন্তু আপনাদের করতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে হঠাৎ করে পায়ে নার্ভের টান ধরবে, পায়ে লাগবে, পায়ে সমস্যা দেখা দেবে এবং স্কিন প্রবলেমে কিন্তু আপনারা ভুগবেন। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা, এদের রিলেশন কেমন যাবে। তো রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা দম্পতি আছেন বা বিবাহিত যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সম্পর্কের মধ্যে এতদিন ধরে যে একটা চিড়চিড়ে ভাব, একটা চাপা অভিমান বিষয়টা কাজ করছিল, সেই জায়গাটা আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে এবং কাছাকাছি আসার ব্যাপারটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে বা সম্পর্কের মধ্যে মধুরতা ব্যাপারটা বাড়তে থাকবে। এবং যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, বিবাহিত যারা জাতক জাতিকা আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনার যারা পার্টনার আছে, বিবাহিত যারা পার্টনার আছে, তারাও কোনো জীবনে সফলতার দিকে বা নতুন কোনো কাজের সাথে যুক্ত হবার সম্ভাবনাও কিন্তু এই মাসে কিন্তু রয়েছে, যার ফলে আপনাদের উভয়ের ভাগ্যোন্নতির যোগ কিন্তু রয়েছে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের প্রেমের মধ্যে সম্পর্কের বাঁধন আরও কিন্তু গাঢ়তর হতে চলেছে এবং যারা বিবাহের জন্য চিন্তা ভাবনা করছেন, অনেক প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্কের গভীরতা বাড়বে এবং বিবাহের দিকেও কিন্তু কথাবার্তা আগাবে এবং আগের তুলনায় সম্পর্কের জায়গাটা আরও সুমধুরতা বজায় থাকবে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা। তো তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন থাকবে? অর্থনৈতিক ভাগ্যের দিকে দেখা যাচ্ছে যে আপনারা সম্পত্তিগত দিক থেকে লাভবান হবেন এবং প্রয়োজনীয় অর্থ আপনারা পেয়ে যাবেন, যেমন পাবেন তেমনি কিন্তু ব্যয়ও কিন্তু হবে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে নতুন কোনো প্রজেক্ট খোলার বা নতুন কোনো ব্যবসাতে যোগ দেবার সম্ভাবনা আপনাদের কাছে কিন্তু আসবে, আপনারা এটা নিতেও পারেন। এরপরে বলি যারা চাকরির সাথে যুক্ত আছেন বা যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে চাকরির জায়গায় একটা ভালো শৃঙ্খলাযুক্ত পরিবেশ তৈরি হবে এবং যারা এতদিন ধরে প্রমোশনের জন্য ভাবছিলেন বা ভালো একটা পরিবেশের কথা চিন্তা করছিলেন বা বসের সুনজরে আসার কথা চিন্তা ভাবনা করছিলেন বা যাতে আসতে চান সেই প্রচেষ্টা চলছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের ফ্রুটফুল হবে। অর্থাৎ কর্মে পদোন্নতি, আপনার কাজেতেও আপনিও খুশি থাকবেন এবং আপনার বসও খুশি থাকবে এবং আপনাদের পদোন্নতি হবারও যোগ রয়েছে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন, প্রাইমারি এবং উচ্চ শিক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই আমি বলবো যে প্রচণ্ড পরিমাণে কিন্তু মানসিক একটা চঞ্চলতা বাড়বে।
কারো কারো ক্ষেত্রে পারিবারিক কারণে সমস্যা তৈরি হবে, যার ফলে পড়াশোনায় মনোনিবেশ করা আপনাদের উভয়ের ক্ষেত্রেই কিন্তু সমস্যা হয়ে পড়বে। এবং কিছু কিছু জায়গায় যারা উচ্চশিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে ভুল কিছু সম্পর্কে জড়িয়ে গিয়ে বা ভুল বন্ধুত্বের কারণে আপনারা নির্দিষ্ট লক্ষ্য থেকে অর্থাৎ পড়াশোনার লক্ষ্য থেকে আপনারা অনেকটাই পিছিয়ে আসবেন। তাই চেষ্টা করবেন মনোনিবেশ করে একটু কষ্ট করে পরিশ্রম করুন। পরিশ্রম করলে কিন্তু আপনারা ফল অনেকটাই ভালো পাবেন। নতুবা এই মাসে যে যোগটা দেখা যাচ্ছে, কখনো পারিবারিক কারণে, কখনো ভুল বন্ধুত্ব এবং ভুল সম্পর্কের কারণে আপনারা আপনাদের লক্ষ্য থেকে অর্থাৎ পড়াশোনার জগতের লক্ষ্য থেকে অনেকটাই পিছিয়ে আসবেন, যার ফলে আপনাদের রেজাল্টের মানও কিন্তু খারাপ হবে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিকে দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটু প্যালপিটেশন রেট আপনাদের বেড়ে যাবে, প্রচণ্ড পরিমাণে মানসিক চাপ তৈরি হবে এবং আর একটা জিনিস হচ্ছে যে শিরার সমস্যায় আপনারা ভুগবেন আর শ্বাসকষ্ট একটু দেখা দেবে। তো এই জায়গাগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। একটু চোখের প্রবলেমটাও কিন্তু বাড়বে, এই জায়গাটাতে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। ডান চোখে একটু ব্যথা হওয়া, ডান চোখে অনেক দিন ধরে ব্যথাটা বজায় থাকা, কড়কড় করা, মোট কথা চোখ সংক্রান্ত একটা সমস্যা আপনাদের কিন্তু আসবে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা, এদের সম্পর্ক কেমন থাকবে। প্রথমেই বলি, যারা দম্পতি আছেন, বিবাহিত সম্পর্কে অলরেডি যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকটা অ্যাটলিস্ট পুরো মাসটাই বলতে গেলে একটু চিটচিড়ে ভাব থাকবে। পরবর্তীকালে এটা অনেকটাই কাছাকাছি আসা বা সম্পর্কের মধুরতা অনেকটাই বজায় থাকবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু সময় দিন, ভুল বোঝাবুঝির কারণে অনেক দিনের সম্পর্ক কিন্তু হঠাৎ করে ব্রেকআপ হয়ে যেতে পারে। এবং আর একটা জিনিস হচ্ছে নিজেদের সম্পর্কের মধ্যে অবশ্যই প্রেমজ সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কিন্তু এন্ট্রি হওয়ারও যোগ রয়েছে, যার ফলে কিন্তু সম্পর্কে নষ্ট হওয়া বা সম্পর্কে ব্রেকআপের দিকেও কিন্তু এগিয়ে যাবে। তাই অবশ্যই নিজের সম্পর্ককে ধরে রাখার জন্য মুখের ভাষাকেও অবশ্যই আপনারা কিন্তু লাগাম দেবেন, বুঝে কথা বলতে হবে। উগ্র মেজাজে বা কথার টোনিংটা যাতে ঠিক থাকে সেই দিকটা একটু খেয়াল রাখবেন। উগ্র মেজাজে হঠাৎ করে বলে দিলাম তা কখনোই করবেন না, কারণ এই মাসটা আপনাদের এতদিনের সম্পর্ক হঠাৎ করে ব্রেকআপ হবে এবং আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আসারও একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? তো অর্থনৈতিক ভাগ্যের দিকে দেখা যাচ্ছে যে আপনাদের প্রয়োজনীয় অর্থ আপনারা পেয়ে যাবেন, আপনারা প্রয়োজনীয় অর্থ আপনারা পেয়ে যাবেন এবং কোনো জমি জায়গা থেকে আপনারা প্রথমে কোনো বা পৈতৃক সূত্রে কোনো সম্পদ থেকে, কোনো সম্পত্তি জমি ভূমিগত কারণে আপনারা সম্পদ লাভ করবেন। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা কেরিয়ারের দিকে যারা ব্যবসার সাথে যুক্ত আছে, প্রথমেই বলবো যে মাসের প্রথম দিকে কোনো পার্টনারশিপ ব্যবসায় যাবেন না এবং বাইরে থেকে একটা বিনিয়োগের সুযোগ আসবে বা বাইরের কোনো বিদেশের সাথে আপনারা যুক্ত হতে পারেন ব্যবসার খাতিরে, এবং ব্যবসার খাতিরে আপনাদের ভ্রমণেরও যোগ কিন্তু রয়েছে। মাসের শেষার্ধের দিকে আপনারা নতুন করে কোনো পার্টনারশিপ ব্যবসায় যুক্ত হতে পারেন বা নতুন কোনো ইনভেস্টও কিন্তু করতে পারেন। এই দিকটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা চাকরি চাকরিরত বা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরির জায়গায় হঠাৎ করে কোনো গোপন শত্রুতার কারণে সমস্যা তৈরি হবে এবং প্রথমের দিকে, মাসের প্রথমের দিকে চাকরিস্থল এবং আশ চাকরিস্থলের আশপাশ পরিবেশ আপনার মনোমতো হবে না, আপনার সুইটেবল হবে না, আপনার মনে হবে যে আমার কাজের জায়গা থেকে আমার বেরিয়ে যাওয়াই বেশি ভালো, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। ঠিক মাসের শেষার্ধের দিকে এই বিষয়টা থেকে পুনরায় উতরে যাবেন, কিন্তু চাকরির জায়গায় যে একটা গোপন শত্রুতা, ঝামেলা, এটা কিন্তু আপনাদেরকে বজায় বজায় কিন্তু থাকবে আপনাদের। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি যারা শিক্ষার্থী আছেন, প্রাইমারি শিক্ষার্থীদের প্রচণ্ড পরিমাণে মানসিক চঞ্চলতা বেড়ে যাবে, অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশ করা খুবই অসুবিধা দেখা দেবে এবং তার জন্য মনোনীত রেজাল্টের মানও কিন্তু ভালো হবে না। এবং এই প্রাইমারি শিক্ষার্থীদের হঠাৎ করে এতটাই চঞ্চলতা বেড়ে যাবে যে একটু ক্ষিপ্ত টাইপের হয়ে যাবে, কোনো কথা, কারো কিছু বড়দের কোনো কথা বা কোনো বারণ চট করে শুনতে চাইবে না, কোনো নিষেধাজ্ঞা মানতে চাইবে না, পড়াশোনায় মনোনিবেশও অনেকটা কমে যাবে। এরপরে যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে এবং রেজাল্টের মানও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা যার এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের মুখে একটা লাগতে পারে, মুখে এবং হাঁটু স্থানে একটু লাগার যোগ কিন্তু রয়েছে। এই দুটোর দিকে একটুখানি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা এদের রিলেশন কেমন যাবে, অর্থাৎ সম্পর্ক। যারা দম্পতি যারা আছেন, যারা বিবাহিত সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে আছেন, তাদের মাসের প্রথম দিকটা খুব ভালো না গেলেও বা দাম্পত্য কলহটা অনেকটা বেড়ে যাবে, কিন্তু মাসের শেষার্ধের দিকে অনেকটাই কিন্তু ওই জায়গাটা কিওর হয়ে যাবে বা অনেকটা সম্পর্কের মধ্যে কাছাকাছি আসার একটা সুযোগ কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা প্রেমজ রিলেশনের মধ্যে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে এতদিন ধরে যে একটা চিড়চিড়ে ভাব ছিল, সেই চিড়চিড়ে ভাবটা আস্তে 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 একটু কমতে থাকবে এবং উভয়ের মধ্যে বোধগম্য হওয়া বা বোঝার ক্ষমতা একটু বাড়বে এবং এর সাথে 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 বিবাহের যোগও কিন্তু শুরু হবে। প্রেমিক প্রেমিকাদের বিবাহের যোগ বা যারা চাইছেন যে এ মাসের মধ্যে বিয়ের ডেটটা ফাইনাল করে নিতে, তো সেই কথাটা অনেকটাই কিন্তু আগিয়ে যাবে। এই বলে কিন্তু আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নমস্কার।